যে আল্লাহর উপরে ভরসা করে তার পথ কখনো বন্ধ হয় না। একটু দেরি হতে পারে, কিন্তু আল্লাহর পক্ষে ভালোটাই আসবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি বেশ ভালোই আছি। Welcome করছি আরেকটা নিউ ব্লগে, Lima Rima Vlog থেকে আমি লিমা বলছি। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দেবেন। আজকে আমি বাসায় রুই মাছের পাতলা একটা ঝোল করব। আর আমার বাসায় তো মাছের ঝোলটা সবাই অনেক বেশি পছন্দ করেন। আপনারা যারা আমার ভিডিও দেখেন নিয়মিত তারা হয়তো সবাই জানেন যে কিছু কিছু স্পেসিফিক খাবার খাবার আমার বাসায় সবাই অনেক বেশি পছন্দ করে, দেন আমিও বেশি পছন্দ করি। তো এখানে আজকে রুই মাছের একটা পাতলা ঝোল করব। আর এই তো মাছটা আমি এখন দিয়ে দিচ্ছি। আর আপনাদের সাথে একটু গল্প করব ফেসবুক সম্পর্কে কিছু টিপস, যতটুকু আমি জানি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। এখন আসলে যুগের সাথে তাল মিলিয়ে আমাদের কাজ করতে হচ্ছে। আগে যারা কাজ করতো তারা আমি দেখেছি অনেকটা হচ্ছে মানে এলোমেলো কাজ করলেও ইনশাল্লাহ ফেসবুক তাদেরকে ইস্যু দিত না, কিন্তু এখন আমাদের যেভাবে ইস্যু ধরাই দিচ্ছে, একটু যদি আমরা ব্যতিক্রম কিছু করি তাহলে তো আমাদেরকে ইস্যু ধরাই দিচ্ছে। আর এই তো মাছটা আমি একটু কষিয়ে নিয়ে এখানে একটু ঝোল অ্যাড করে দিলাম। এখানে রুই মাছ কিন্তু এটা, এটাই পাতলা ঝোল করব। আর ইস্যুটা ধরিয়ে দিচ্ছি এই জন্য, আমরা যারা কপি কন্টেন্ট নিয়ে কাজ করি বা আগ্রহ দেখাইছি তো তাদের তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে আসলে কপি কন্টেন্ট নিয়ে এখন কাজ করা যাবে না। ফেসবুক এত পরিমাণে ইস্যু ধরাই দিচ্ছে, তো যারা যারা আজ পর্যন্ত কপি কন্টেন্ট দিয়েছেন আমি তাদেরকে বলবো অবশ্যই সেগুলো ডিলিট করে দিবেন, কারণ ফেসবুক এখন কিন্তু খুবই মানে একটা রুলসের ভিতরে আছে। একটু গাইডলাইনের বাইরে গেলে আপনারা কাজ করতে গেলে কিন্তু সমস্যা হবে। আমি সবাইকে একটা কথাই বলতে চাই যে কাজ আপনারা করেন ঠিকই, অথেন্টিক কাজটা করার চিন্তা ভাবনা করেন, ঠিক আছে? আমরা যেটুকু দেখাতে পারি। আচ্ছা, আমাদের ফেসবুক তো বলে নাই যে এটা এটা করা যাবে না, ওইটা করা যাবে না, মানে অথেন্টিক আমি অরিজিনাল যে ভিডিওটা আমাদের সেটার কথা কিন্তু আপনাদের সাথে বলছি। আমাদের কিন্তু আমরা প্রতিদিনই, আচ্ছা এর আগে কখন হয়েছে যে আমাদের অন্য কোনো প্ল্যাটফর্ম থেকে আমি আপনাদেরকে একটা এক্সাম্পল দিই যে আমরা বাসায় রুটি বানাই, রান্না করি, যেটাই করি না কেন সেটা থেকে কিন্তু ফেসবুক আমাদের একটা ভালো অ্যামাউন্ট দিচ্ছে, তাই না? তাহলে সেটা যদি আমরা অথেন্টিক অরিজিনাল মানে একেবারে নিজস্ব একটা ভিডিও তৈরি করি তাহলে তো আমাদের সমস্যাটা কোন জায়গায় বলেন তো? আমরা কেন কপি কন্টেন্ট নিয়ে কাজ করব, কিসের জন্য? আমরা আমাদের ভিডিওটা নিয়ে কাজ করি না, যতটুকু দেরি হোক একটা সফলতা আসতে কিন্তু মানে রাতারাতি আসে না সফলতা, ঠিক আছে? একটু দেরি হয়, তো আমরা দেরি হোক আমাদের কাজটা আমরা আমরা যেটা করি সেটাই দেখানোর চেষ্টা করি। আজকে আপনি আপনার কাজটা দিয়ে পরিচিত হলেই কিন্তু মানুষ আপনাকে চিনবে। এই কপি কন্টেন্ট দিয়ে আপনি পরিচিত লাভ করলে কিন্তু কখনোই আপনাকে ভালো মানুষ চিনবে না। আপনার আপনার ভিতরে থাকতে হবে যে আমার কন মানে আমার ভয়েসটা আগে ভাইরাল হতে হবে, দেন আমার কাজটা আগে ভাইরাল হতে হবে, ঠিক আছে? তারপরে কিন্তু আপনি কিছু করতে পারবেন। আর একবার যদি আপনার ভিডিওটা ভাইরাল হয়ে যায়, আপনি সবার কাছে পরিচিত হয়ে যায়, তাহলে তার কোনো কথাই নেই। আপনাদের আরেকটা কথা বলি, আমার কিন্তু একটা ইউটিউব চ্যানেলও আছে, Lima Rima Vlog. তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।